তোমাদের লোভ লালসা ধ্বংসকারী, আশা আকাঙ্ক্ষা ধ্বংসকারী, ধুলার ন্যায় উড়িয়ে দিবে এমন জিনিস, তা হলো মৃত্যু। তোমরা তাকে বেশি বেশি করে স্মরণ করো। পৃথিবীতে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আমাদের পূর্বে যারা ছিলেন তারা সকলেই মৃত্যুবরণ করেছেন। পৃথিবীর যত খারাপ মানুষ রয়েছে, সবচেয়ে বড় খারাপ নিকৃষ্ট মানুষ হলো ফেরাউন। এই ফেরাউনও পৃথিবীতে চিরদিন বেঁচে থাকেনি। হাদিসে এসেছে প্রায় 1700 বছর এই ফেরাউন জীবিত ছিলেন, তারপরেও একদিন তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। পৃথিবীতে যত ভালো মানুষ রয়েছে, নবী রাসূলগণ, তারাও কিন্তু পৃথিবীতে চিরদিন থাকার সুযোগ পাননি। কিন্তু আমাদের একটা ধ্যান জ্ঞান রয়েছে যে আমার বাবার বয়স 70 বছর, দাদা বেঁচে ছিলেন 100 বছর, তাহলে আমরাও হয়তো এমন একটা সময় পাবো, এরপরে টাকা পয়সা আছে, হজ করব, বৃদ্ধ হবো, এরপর মসজিদে এসে ইবাদত করব, এরকম একটা ধ্যান জ্ঞান আমাদের রয়েছে। তো যেটা বলছি যে পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না, এটাই সত্য, এটাই চিরন্তন সত্য যে আপনি আমি চিরদিন বেঁচে থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 185 নং আয়াতের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার প্রাণ রয়েছে এমন প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আমরা সেই কবে মৃত্যুর কথা ভুলে বসে আছি যে এখনো অনেক সময় বাকি, জীবনের আরো অনেক সময় কাটানো বাকি, মৃত্যু অনেক দূরে, আমাদের কাছে এটা মনে হয়ে থাকে। কিন্তু না, বিশ্বনবী বলছেন, ওহে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদের ইচ্ছা, তোমাদের আনন্দ, তোমাদের ভোগ বিলাস, আরাম আয়েশ, লোভ লালসা, আনন্দ, এই সবগুলোকে ধুলার ন্যায় উড়িয়ে দিবে এমন একটা জিনিস রয়েছে, তার নাম হলো মৃত্যু। আর তোমরা এই মৃত্যুকে অধিক অধিক পরিমাণে তোমরা স্মরণ করো। যখন আপনার আমার মধ্যে এই মৃত্যুর স্মরণটা আসবে, একদিন তো মরতে হবে, দুনিয়াতে কেউ চিরদিন বেঁচে থাকে না। আমাদের পূর্বে যারা এসেছিল আজ তারা কেউ নেই। এক সময় আমি আপনি ছিলাম না, আজ আছি, আবার থাকবো না। এই মৃত্যুর কথা যখন আপনি স্মরণ করবেন, ওই যে আপনি ভেবেছিলেন আগামী মাসে বাড়ির কাজ করবেন, ওই যে আপনি ভেবেছিলেন আগামী সপ্তাহ একখানি জমি রাখবেন, যখন আপনার মধ্যে মৃত্যুর এই কথাটি স্মরণ হবে, তখন এই দুনিয়ার যত আশা আকাঙ্ক্ষা রয়েছে, এই দুনিয়াতে যত স্বপ্ন আপনার আমার রয়েছে, এইগুলো সব কিছু আপনার আমার কাছে তুচ্ছ মনে হবে। মৃত্যুই চিরন্তন সত্য, মৃত্যুবরণ করতে হবে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি করো, তোমাদের লোভ লালসা ধ্বংসকারী, আশা আকাঙ্ক্ষা ধ্বংসকারী, ধুলার ন্যায় উড়িয়ে দিবে এমন জিনিস, তা হলো মৃত্যু। তোমরা তাকে বেশি বেশি করে স্মরণ করো।